কাকদ্বীপে দু হাজার বাইশ সালে কাকদ্বীপ কলেজে সাত নেতাকর্মীকে নিয়োগ করা হয়। নিয়োগের কথা স্বীকার কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। কাকদ্বীপ কলেজের পরিচালন সমিতির সভাপতি মন্টুরাম পাখিরা। ন্যাকের মূল্যায়নের জন্য কর্মীর প্রয়োজন ছিল, তাই নিয়োগ, সাফাই মন্টুরামের। পরীক্ষা ছাড়াই নিয়োগের সিদ্ধান্ত নেয় গভর্নিং বডি, এমনটাই বলেছেন মন্টুরাম পাখিরা।
বিষয়টা হয়েছে যে আমাদের স্টাফের মধ্যে কিছুটা অপ্রতুলতা আছে এবং সেই সময়টা ন্যাকের কাজ চলছিল। সেই সময়ে গভর্নিং বডি সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেয় যে অস্থায়ী কয়েকজনকে নেওয়া হবে। সেইভাবে অস্থায়ী কয়েকজনকে নেওয়া হয়েছে এবং তারা দরিদ্র পরিবারের ছেলে, তারা গভর্নিং বডির প্রোগ্রাম এরপর রেজলিউশনের পর আবেদন করে, আবেদনের ভিত্তিতে প্রিন্সিপাল তিনি এ ব্যাপারে অস্থায়ী কর্মচারী হিসাবে জিবির সিদ্ধান্ত অনুযায়ী নিয়েছেন।
হ্যাঁ, এটার জন্য কি কোনো নোটিফিকেশান বা পরীক্ষা বা এই ধরনের কিছু হয়েছিল?
বিষয়টা হচ্ছে অস্থায়ী কর্ম কর্মী, এর কোনো স্থায়িত্ব কিছু নাই, নো ওয়ার্ক নো পের মতোই অস্থায়ী। ফলে বাকিটা আর কিছু বলতে পারা যাবে না। তার কারণ হচ্ছে বলতে পারছি না এই কারণে যে যেটুকু হয়েছে সেটুকুই বললাম।
অর্থাৎ সমস্ত জায়গায় একই ছবি, সেটা কসবার ল কলেজ হোক, হুগলির উত্তরপাড়ার প্যারিমোহন কলেজ হোক, ভাঙড় কলেজ হোক কিংবা কাকদ্বীপের এই কলেজ। আর এই কাকদ্বীপের কলেজেই দু হাজার বাইশ সালে সাতজন নেতাকর্মীকে নিয়োগ করা হয়েছিল, জানিয়ে সাফাইও দিয়েছেন বিধায়ক মন্টুরাম পাখিরা। তিনি বলছেন যে তার যোগদানের আগেই নিয়োগ হয়েছিল।
আমি আমার কলেজে জয়েন করেছি দু হাজার একুশে জুলাই মাসের একত্রিশ তারিখে। আমি জয়েন করার আগে এই গভর্নিং বডি একটা সিদ্ধান্ত নিয়েছিল যে কিছু আমরা ক্যাজুয়াল স্টাফ নেবো। তো আমি বললাম ঠিক আছে, এটা আমি চিন্তা ভাবনা করে দেখবো। তো আমি তারপরে সত্যি করতে কাজ করতে গিয়ে দেখলাম না সত্যিই অসুবিধা হচ্ছে। তো আমরা ওই জন্য পিওরলি টেম্পোরারি বেসিসে অস্থায়ী ইয়ে ভাবে কিছু কর্মী নিলাম। কিন্তু আমি গভর্নিং বডিকে একটাই কথা বলেছিলাম, এটা একদম মানে পুরো ট্রান্সপারেন্ট ব্যাপারটা, যে কাউকে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারবো না, কারণ এটা কোনো অ্যাপয়েন্টমেন্ট না। কাজ করেন যেরকম অস্থায়ীভাবে কাজ করে সেরকম আমার দরকার আছে কাজ করে।